আমার আব্বা মারা গেছে, আব্বা নাই।
আপনার মায়ের হাতের সব থেকে পছন্দ তরকারি আপনার কাছে কোনটা? এখন এ টাকাটি নিয়ে আপনাকে দেখাতে হবে হারগে চাঁপাইনবাবগঞ্জের বেটি ছেলেরা কিভাবে টাকা গনে।
কে খেয়েছে হার বেগনি বে?
এটা
আবে টেবিলের উপরে বেগনি খান তুই, আমি নামাজ পড়তে কেন এসে দেখছি বেগনি নাই।
অনলাইন জগতে আসার ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি কে সাপোর্ট করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চাপাইগিরি দর্শকরা, আজকে হার পাঞ্জরে কে খাড়া হচ্ছে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর কালাই রুটি। তো আগে নামটা একটু কহে দেন আপনার।
আমার নাম শাওন।
আজকে কালাই রুটি নানার মানে মেলায় অজানা কিছু আপনারা জানতে পারবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার একবারে আমন্ত্রণ কহেন, নিমন্ত্রণ কহেন, বাবা কি দিন আপনারা নাকি শেষ পর্যন্ত এবারে।
শেষ শেষ পর্যন্ত। হুম।
আচ্ছা, তো প্রথমে যেটা জানতে চাচ্ছি হ্যাঁ নানার কাছ থেকে, যে আপনার পরিবারে কে কে আছে এখন?
আমার পরিবারে নানা, আমি আর আপনার নানি, এই দুটা মানুষই এখন একসাথে আছি, বসবাস করছি।
হুম,
এই তো
আর বাপ মা?
আমার আব্বা মারা গেছে, আব্বা নাই। আমার বয়স তখন পনেরো বছর, তখনই আমার আব্বা মারা গেছে। মানে এসএসসির প্রিপারেশন নিবো এরকম সময়, মানে আমার লাইফে অনেক অ্যাক্সিডেন্ট, তো কোন একদিন গল্পে গুজবে আনবো সব। তো আব্বা নাই, আম্মা আছে, তবে আম্মা একটু দূরে আছে, মানে নানির কাছে থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার দু নম্বর যেটা জিনিস হারা জানতে চাচ্ছেন নানার কাছ থেকে, যে আপনার মায়ের হাতের সব থেকে পছন্দ তরকারি আপনার কাছে কোনটা?
গরুর গোশ।
গরুর গোশ দিয়ে কয় থালি ভাত খেতে পারবেন টাইমসে?
হুম, খাই, মেলে খাই।
কয় থালি তাও?
আমার মা মানে একমাত্র দুটো একটা মানুষ যে আমি কট্টি খাই বা আমার মানে আমার চোখ মুখ দেখে বুঝে নিবে যে আমার কট্টি ঢুকবে হলারে, হ্যাঁ ওই হিসাবে দিয়ে দেয়, একবারেই হয়ে যায়, দ্বিতীয়বার চা লাগে না কিছুই, তরকারিও নাই ভাতও নাই।
মানে তিন নম্বর প্রশ্ন যেটা হ্যাঁ নানার লাগে সেটা হচ্ছে যে কি, আপনার কোন ভিডিওটা সর্বপ্রথম মানে ভাইরাল হয়েছিল?
কে খেয়েছে হার বেগনি বে?
এটা
আবে টেবিলের উপরে বেগনি খান তুই, আমি নামাজ পড়তে কেন এসে দেখছি বেগনি নাই।
ও বেগুনি।
রোজার মাসে ভিডিওটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
রোজার মাসে ওই সুপার থার্টি নামে একটা সিনেমা আছে, এটা হচ্ছে মূলত হৃতিক রোশনের সিনেমাটা।
হ্যাঁ হ্যাঁ
তো ওই সিনেমার একটা পার্টে क्या है তুমকো তোমারা এ খোনে কে লিয়ে, মানে হারার তোমার কিসের ভয়, কি আছে তোমার হারার, কিছুই তো তোমার নাই যে কিছু হারাবে, মানে এরকম একটা ডায়লগ দিয়েছিল, সবাইকে লাইন দিয়ে ও মাঝখানে মোটিভেট করছিল। তো ওই সিনটুকু আমার মানে খুব পছন্দ হয়েছিল এবং ভাবলাম যারা কিন্তু শাঁসাইছে বা মোটিভেট করছে, তো এই জায়গায় কিছু একটা ইউজ করা যায়। তো মূলত বেগনি জিনিসটা না আমার খুব পছন্দের, বেগনি বা অনেকে আলুর চপ।
হুম হুম
তো অনেকে কিভাবে করে হয় যে আলুর চপটা জগিয়ে হয় যে নামাজ পড়ে এসে ভালো করে পানি টানি খাইয়ে একবারে দামসে, তারপর একবারে মুখখান ফ্রেশ করে খাবো, কিন্তু দেখা যাচ্ছে যে ওটা অনেক সময় কট হয়ে যায় না, না হ্যাঁ কে খেলে।
ও আচ্ছা, ওরে
তো এই জিনিসটা খুব কমন আমার বিষয়ে বা আমার ভিতরে। আর এটা কি তুলে ধরার ইয়া করেছিলাম ওই ডাবিং করে। আর ওই ফার্স্ট ডাবিং যখন ভাইরাল হয়ে গেল, বা ভাইরাল হয়ে গেল বলতে কেমন আমি বলি, এক ঘন্টাতে একশো রিয়েকশন করেছিল, আর ওটা আমার কাছে ওই সময়তে ভাইরাল ছিল।
ও
এক ঘন্টাতে একশো রিয়েকশন করেছিল আমার ফার্স্ট ভিডিওতে, যেটা আমার কাছে মেলা কিছু মনে হয়েছিল। দেন সেটা আস্তে আস্তে অনেক ভাইরাল হয়েছিল, অনেক ভিউ হয়েছিল,
মানে মোট কথা ওই ভিডিওটাই আপনাকে আস্তে আস্তে মানুষের কাছে বেশি পরিচয় দেয় এরকম।
পরিচয় দিয়েছিল। হ্যাঁ, ডাবিং video.
আচ্ছা, তাহলে তো আপনারা জানতে পারলেন দর্শক শ্রোতারা। এবার নানার কাছে যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনার কোন কালারটা সবচাইতে বেশি পছন্দ?
ব্ল্যাক, কালো।
তাই আবার কালো কই?
কালো আমি বেশি পড়ি বা বেশিরভাগই কালো পরা হয়, কিন্তু আজকে কালো হয়নি, আমি কালো, আমি কালো, আর পোশাক কি কালো পরবো জি?
না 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 কালো লেখো, এটা হচ্ছে যে শ্যামলা, মানে হারকে কালার ওরকে কালার একই কালার জি।
এই যে ধলা মানুষেরা দুনিয়াতে দেখবে, হ্যাঁ? যে ধলা মানুষেরা ধলা কহিবে না, শ্যাম লাগো, মানে ওকে তো গালা ধলা কইছে, নিজেকে তো নিজে ধলা কহে আর দেখা যাচ্ছে ওটা করবে না, ঠেসা দিলে।
না না এটা সত্যি কথা, এটা ঝুটা হ্যাঁ খালি ইয়া করছে। আচ্ছা, তো এখন এ টাকাটি হাতে নেন আগে আপনি। এখন এ টাকাটি নিয়ে আপনাকে দেখাতে হবে হারকে চাঁপাইনবাবগঞ্জের বেটি ছেলেরা কিভাবে টাকা গনে, বেটে ছেলেরা নয় কিন্তু বেটি ছেলেরা কিভাবে টাকা গনে ওইটা দেখাতে হবে আপনাকে।
বেটি ছেলে যদি টাকা গনে কিভাবে সেটা যদি বুঝাতে হয় তাহলে আমাকে প্রথমত বেটি ছেলেটা ওড়না লাগবে।
আপনাকে এটি
ওড়না যখন উঠে যায় তখন আমার আমার পুরা মানে ক্যারেক্টারটা চলে যায়। হ্যাঁ,
না আছে কারোর কাছে? আচ্ছা,
একশো, দুশো, তিনশো আর হচ্ছে পাঁচশো, কতটা? তিনশো আর পাঁচশো কত হলো? আটশো, আটশো, আটশো।
আটশো।
আমি জানতাম একটু ই লাগতো তাই না, আমি জানতাম আটশো।
হাট ভোগা দিয়ে কইছে।
আর বড় হলো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম, আমি আমি ফেলবো।
একটু ধরো তোমার কাছে না, হ্যাঁ না ধরো নিব।
ও ধরো
কত কইনু?
আটশো পঞ্চাশ জি।
আটশো পঞ্চাশ। এ তো পেয়ে জ্বালায় টাকাটা দিয়েছে, দেখো।
আসলে জি টাকাটা ছিঁড়ে দেয় জি।
ছি ছি ছি, কি লোকটে টাকাটা দিয়েছে, ফের ওরাকে দিয়ে নিবে না ফের?
ও গে মা।
এ টাকা দিয়ে দিয়েছে আমাকে, ভাগ্যে দিয়েছে দিয়ে ষাট, ষাট তাহলে কত হলো?
আচ্ছা এ ষাট আর পঞ্চাশ তাহলে যে মোটে নশো হলো।
ষাট আর পঞ্চাশ দেখে নশো হবে, বেশি কম হবে জি?
পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, নশো, নশো দশ টাকা।
নশো দশ, হ্যাঁ ওটা আমি করছি কম হবে, ইয়া বেশি হবে দশ টাকা। ধর ধরো গোটা করলাম, জোড়া করলাম বিশ টাকা।
বিশ।
হ্যাঁ, আর এখানে ক টাকা আছে? ঠিক এটা দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। কত হলো তাহলে?
অত হিসাব করতে পারবো না খো। আমার ক্ষেত্রে ব্যাপারটি টাকাইতে আমি
ওরকম করে করে কথা হলো ওইটি নয়, কথা হলো টাকাটি আলাদা ছিল, হাকে হান দিয়ে গচ্ছে নিবে তাই এটা করে দিলে, না না হাকে দিয়ে গচ্ছে নিবে তাই এটা করে দিলে।
আর না জয় না হ্যাঁ, নানার কাছে মেলা গেলা প্রশ্ন জানা ছিল। এবার আরেকটা প্রশ্ন যেটা মানে আমাকে কিন্তু বেশ কয়েকজন এই প্রশ্নটা করেছে, সেই প্রশ্নটা হলো যে আপনি যে মনে করেন যে দুজনা বা তিনজনার মানে অ্যাক্টিংটা করেন, এই অ্যাক্টিংটা করার ক্ষেত্রে আপনার আসলে কিরকম সেট আপের প্রয়োজন হয় বা আপনাকে এটা কিভাবে পূর্ব পূর্ব প্রস্তুতি নিতে হয়, এটা সম্পর্কে একটু মানে সবাই জানতে চায়, মানে আপনার মতন ভিডিওগুলো করতে চায় বা কয়েকজন।
পূর্ব প্রস্তুতি কিছুই নয়, পূর্ব প্রস্তুতি শুধুমাত্র স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা যদি ঠিক থাকে, যে এখন ক্যারেক্টার মা বাবা ভাই, মা বোন মাস্টারনি, সাপোজ যে ক্যারেক্টারগুলো, ক্যারেক্টারের নামের পাশে ডায়লগ থাকে, একটা পুরো গল্প সাজানো থাকে।
হুম ও
এখন রিয়াকশন গুলো হচ্ছে আসল কথা, কারণ ডায়লগ তো বলে দিতে পারবো, কিন্তু ওই থেকে ডায়লগটা আসবে ওই ডায়লগের রিয়াকশনটা কি হবে। এখন ওই যদি শালা বলে তো একে দুলা ভাই বলতে হবে, এটা তো এই জানে, আর একটা তো মানুষ, সুতরাং ওই রিয়াকশনটা এই ডায়লগের সময়তেই ওই যে রিয়াকশনটা দিবে, এটা জানে যে এরপরে কি ডায়লগটা দিবে, ওই ডায়লগের রিয়াকশন একবারে তখন দিয়ে দিই একদিক থেকেই, মানে প্রত্যেকটা পার্ট শুরু থেকে শেষ পর্যন্ত একবারে শেষ করে দিই।
হ্যাঁ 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 ওরে বাপ, তার মানে আপনার একটা video বানাতে দেখা যায় যে কতক্ষণ এডিট করতে সময় লাগে?
এডিট, এডিট না শুটিং সহ এডিট, আর শুটিং সহ এডিট মানে যদি পরস্পর কাজ করি, যে শুটিং এর পরে এডিটে বসে যাই, তাহলে একটা তিন মিনিটের video শুট করতে আমার সময় লাগে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর এডিট করতে আবার দেখা যাচ্ছে আধা ঘন্টা, ওই চল্লিশ মিনিট।
হুম, শুটিং সহ এডিট। তার মানে প্রচুর কষ্ট আসলে। ব্যাকগ্রাউন্ডে তো হারা মনে করেন যে এত কষ্ট হয় সেটা তো হারা বুঝি না, কিন্তু যখন আসলে সামনে থাকে video গুলো দেখি তখন আসলে দেখে খুবই ভালো লাগে।
একলাই একলাই করে তাও স্বাচ্ছন্দ্য বোধ করি মাঝে মধ্যে, হ্যাঁ, কিন্তু টিম নিয়ে যখন কাজ করি, পাঁচ রকম ছেলে থাকে বা পাঁচটা আর্টিস্ট নিয়ে যখন কাজ করি, তখন তাদেরকে বোঝাতে হয়, তাদেরকে লিড দিতে হয়, আবার নিজেকেও তো অভিনয় করতে হয়, নিজে অভিনয় করে নিজেকে লিড দিই নিজে, আবার আর পাঁচজনকে লিড দিই, তখন আরো খাটনিটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ক্যামেরাম্যানকেও ফ্রেমিং এর বিষয়ে আবার তাকে রিকমেন্ড করতে হয়।
মানে আসলে প্রচুর কষ্ট। আর এই মানে তিনজনা মিলে যখন একজন মানে একজনাই কি করে পার্ট দেয় তখন এটা যে কত কষ্ট সেটা আসলে যারা video বানায় তারাই বুঝে। তো লাস্ট প্রশ্ন হার নানাটার লাগে যেটা, সেটা হচ্ছে যে কি অনলাইন জগতে আসার ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি কে সাপোর্ট করে?
সব থেকে বেশি সাপোর্ট করেছিল আপনার নানি,
হ্যাঁ নানি।
কারণ সাপোর্টটা এরকম ছিল, আমি আমার একশোকে সেলিব্রেশনের কথাটা বলেছিলাম, তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাকে video করার জন্য সর্বোচ্চ ভালোটা এখন আমার অন্য দরকার, এ থামো, আমি দেখা যায় সুকেশ খুলে নতুন অন্য বাইর করি, আমি যাই একটা মা কি নতুন অন্য পরে বাড়িতে, আমি নিই না, কিন্তু সে আমাকে প্রোভাইড করে তার পোশাক আশাক, অন্য বলেন বা যে কোনো ভালোটা ও আমাকে দেখাইছি করে। ও সারাক্ষণ রিল দেখে, এটা ওটা উল্টাই, আমি যতক্ষণ এডিট করি বা শুটিং করি ওই সময়, বা ডাবিং করি, যখন পিসিতে বসে মাইক্রোফোন দিয়ে ডাবিং করি, ওই সময়টা যত সময় লাগুক না কেন ও ওই জায়গাটাকে বুঝে এবং বুঝলিয়ে হেডফোন লাগাতে হয়, মোবাইল দেখে দিল, দেখে বসে থেকে, এক কথায় যে যত রকম সাপোর্ট লাগে ও মহিলা আমাকে করে।
সবচাইতে বেশি তাহলে সাপোর্ট করে হ্যাঁ নানি। নানি হারকে চাপাইগিরির পক্ষ থেকে আপনাকে মেলা মেলা ধন্যবাদ। আর নানাকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন, যেহেতু নানা কহিলে যে নানার আব্বা নাই, আপনি কিন্তু এখন তার মানে আশা ভরসা সবকিছুই। আর চাঁপাইনবাবগঞ্জবাসী আপনারা সবাই হার এ শাওন ভাই লেগে দোয়া করবেন, আর শাওন ভাই যেন আরো ভালো সামনে হারাকে হাসি হাসি জিনিসগুলা দিতে পারে সেটাও কিন্তু দোয়া করবেন। কিন্তু।